কয়বর জিয়ারত কি এখানে করতে আসছেন? এখানে কি আপনার বাবার কয়বর?
না, ওইখানে আমি মাজার জিয়ারত করেছি।
এখানে কিভাবে আসলেন?
এখানে তো আমি আসছি যে আমার শরীর অসুস্থ,
আরে সত্য কথা আপনি বলেন, কার মাধ্যমে কেন আপনি আসছেন?
এখানে কেন আসছেন? সত্য কথা বলবেন, প্লিজ। স্ট্রেট কাট কথা, আপনি সত্য
আমি
প্রশ্ন
বলবেন।
আমি
ভাই, আপনি আপনি যেভাবে আসছেন,
চাচা, ওটা চাচা প্রশ্ন একজন করবো তো বেটার করতে দেও।
আমি
আপনারে এই সানগার্ডের পাবলিক গুলা আপনারে কেন ধরছে?
আমি
আপনি পূর্বে কিছুদিন আগে অন্যায় করেছেন,
আপনি এই জায়গাতে কেন আসছেন? বাবার
না না, দয়া করে পাঁচ মিনিট তুমি ওনা
অন্যায় অন্যায়
দাদা
বউকা
বাবার কয়বর জিয়ারত করতে আসছেন, ভালো কথা।
কথা বলতে আমরা
আপনার বাবার কয়বর জিয়ারত করতে আসছেন, এখানে কেন আসছেন? এই কাজে বাড়িতে কি?
সে উত্তর দিব সবগুলা।
এখানে এখানে আসার কথা হলো, এটা তো আমার মুরিদের বাড়ি। তো আমার বেশি অসুস্থতার কারণে বলে আমি আজকে থাকে আমি এরপরে বিদায় হয়ে যাব, আমার অসুস্থতার কারণে।
জি, কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে আপনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সারা বাংলাদেশের মানুষ জানে, দেখেছে। আপনি কি জানেন না? কি সাহসে কোন কলেজে আপনি আবার স্নানঘাটে এসেছেন? আপনার মূল খুঁটি কোথায়?
উদ্দেশ্য কি?
খুঁটিটা কোথায়? আপনাকে কারা প্রশ্রয় দিয়েছে এবং কাদের আশ্বাসে, কাদের আশ্বাসে এসেছেন?
আমার আমার মূল আমার আমার মূল খুঁটি যদি জানতে চান,
তোমরা কথা কইলে দূরে কথা কই।
জি
একমাত্র আমার আল্লাহ এবং রাসূল হচ্ছে আমার মূল খুঁটি।
না, এটা বাউতাবাজি কথা, সুন্দর কথা বলেন। আপনি কাদের উদ্দেশ্যে এখানে আসছেন?
আর এই জগতের মধ্যে কোনো মানুষের
কারা নিয়ে আসছে?
একটা বন্ড আবার আল্লাহ রাসূল চিনি কিভাবে?
কারা নিয়ে আসছে আপনাকে সেটা বলেন, কারা নিয়ে আসছে?
না, আমি আরেকবার বলি, আমি আসার পরে ওনার নাম কি,
হ্যাঁ,
সৈয়দ আলী, দর সৈয়দ আলী।
দরস মিয়া, দরস মিয়া সৈয়দ আলী, তারা তারা না করছিল,
সম্মানিত ভিউয়ার্স, যারা বাইরে রয়েছেন সবাই যুক্ত হয়ে যান। জি, হুম
দরস আলী এবং সৈয়দ আলী, তারা না করছে যে এখন দরকার নেই, কষ্ট করে যানগি রাত্র। তাই বললাম যে না, আমার তো শরীর বেশি অসুস্থ।
হুম
তখন এরপরে তারপরে তারা নিয়ে আসছে, হেরা তারা নিয়ে আসছে, এসে এরপরে তারা দিয়ে এরপর চলে গেছে।
এদিক দিয়ে তাকান লোক। জি, আপনার আপনি যেখানে আসছেন এটা আপনার মুরিদের বাড়ি। আপনার মুরিদের নাম কি?
জি জি জি, আরব আলী।
আরব আলী। আরব আলী তো দেশে নাই, বাহিরে আছে।
জি জি,
আরব আলীর বাইরে আছে, আপনি মুরিদের বাড়ি কিভাবে আসলেন? ওনার বিবি আছে বাড়িতে, ওনার তো আর কেউ নাই বাসায়, তা আপনি এখানে কেন আসলেন? এটা কি ইসলাম কি জায়েজ করেছে?
না এখন
বলেছে যে আপনার মুরিদের বউয়ের বাসায় আপনি যেতে পারবেন?
না, এটা ইসলামে সে তো মেয়ে, উনি তো আমার মেয়ে,
রিজু ভাই, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ
মুরিদ তো মেয়ে, ছেলেরা মেয়ে, এদের কোনো কথা হয়
আরে রিজু ভাই, আমার একটা প্রশ্ন ওনার কাছে।
জি বলেন।
আপনি বলছেন যে সৈয়দ আলী এবং দরজ মিয়া না করছে, আর তারা জানে দেশের অবস্থা কি, না করার পরে আপনি কেন এখানে আসেন, তার কারণটা কি?
অসুস্থতার কারণে, অসুস্থতার কারণে
মানে আর জায়গা ছিল না অন্যখানে?
আসলে।
এখন আপনি ক্ষমা চান যে যা করছি আমি, আপনি আপনি ওই ওইভাবে
সম্মানিত ভিউয়ার্স, আপনারা লাইভে দেখছেন কথিত বন্ড রায়হান শাহকে আমরা আটক করেছি। বন্ড রায়হান শাহ আপনাদের উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছে, আমরা তাকে আটক করে রেখেছি। আপনাদের উদ্দেশ্যে কথা বলছে বন্ড রায়হান শাহ।
এই দরজা লাগাও রে।
জি জি, আজিজ সিদ্দিকী ভাই বক্তব্য নিচ্ছে,
এখন আমি রাজা কই,
একটু সবার বক্তব্য নেব, সবার বক্তব্য নিব।
তোমরা দেখলে
দেশবাসী,
জি,
আই তুমি আইও
দূর কাছ থেকে দেশের বাইরে থেকে যারা শুনছেন আপনাদের প্রতি সালাম।
না না ভাই আমি করাম বাবা
আপনারা লক্ষ্য করছেন এতক্ষণ আমরা যার বক্তব্য নিচ্ছিলাম বন্ড রায়হান শাহ নিজের পাপের কথা লাইভে এসে আপনাদের সামনে তুলে ধরেছে।
তুমি
আমরা আরো কিছু প্রশ্ন করে আপনাদেরকে সরাসরি জানিয়ে দিতে চাই। আপনারা দয়া করে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, একটু সময় ধৈর্য ধরেন। আপনাদের দাবি দাওয়া আমরা পূরণ করছি ইনশাল্লাহ। আপনারা চাইছেন উনার চুল কাটার লাগি, এটাও হইব, একটু ধৈর্য ধরেন।
আপনার যত পাপ করেছেন, আপনার পাপের কথা নির্দ্বিধায় অবলীলায় আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আপনি লাইভে স্বীকার করেন, লাইভে স্বীকার করেন। আপনি বাইরে যত মানুষ রয়েছে সবার উদ্দেশ্যে আপনি ক্ষমা চান এবং আমার বক্তব্য হচ্ছে আপনি ক্ষমা চেয়ে নেন, আল্লাহর কাছে ক্ষমা চান, সবার কাছে ক্ষমা চান।
আর আর শুনেন,
আল্লাহ আমাকে মাফ করে দাও, জনগণ আমাকে মাফ করে দাও।
জি
এখন
বলেন বলেন।
জি
আমার দ্বারা যে কাজ হয়েছে আমি সেটা মনে করেন যে আল্লাহ পাকের দরবারে এবং আপনাদের মাধ্যমেও ক্ষমা চাই। আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন এবং আমি যেন ভবিষ্যতে যেন আমি বলি
সরাসরি দুইটা
এই খান ধর বেড়া
হুম না, sorry
ভবিষ্যতে যেন
আর
না না না
sorry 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 sorry.
জোর হাত করতে তখন শর্মায়।
আল্লাহ দরবারে পানা চাই যে ভবিষ্যতে আরো সুন্দর মতো চলার এবং বাকি জিন্দিগি যেন সুন্দর মতো চলতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
আর দুনো করি নাই যা,
সম্মানিত ভিউয়ার্স, জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়ে নিলেন কথিত বন্ড রায়হান শাহ
আর দুনো করি নাই যা।
আর আপনারা সানঘাটবাসী ক্ষমা করে দিতে, এটা বারবার বারবার অনুরোধ করছি।
আপনাদের সাথে লাইভে
ওই ওই ভাই ওই
ক্ষমা চেয়েছেন।
আর সানঘাট আর আসবো না,
তান ঘাটে আসবো না, স্থানঘাটের যুবকের না, তান ঘাটে তান আসতো না, তান ঘাটে আসবো।
আমি কই
আপনি কি তান ঘাটে আসবেন?
না না না।
আসসালামু আলাইকুম। বাবা রাখেন, বন্ড ফিরে পড়ে গেছে।
মুশাহিদ ভাই বক্তব্য দিচ্ছেন।
আমাদের আজকে আজকে এক তারিখ পয়লা আগস্ট, আমরা বন্ড বীরেন্দ্রদের পয়লা আগস্ট শুরু করছি ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা বন্ড বীর রাখবো না।
এই
আর বক্তব্য বেচারা ব্যথা করে বুক, আপনারা দয়া করিয়া
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি কথিত বন্ডপীর রায়হান শাহকে আমরা আটক করেছি।
যাওয়ার হয়ে গেছি আর লাগে না, আর না, আর না, আর লাগে না।
সানঘাট হাজিবাড়িতে ও কোর্ট কেস আটক হয়েছে। ও তার পাপের কথা স্বীকার করে লাইভে ক্ষমা চেয়েছে, দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছে, জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়েছে।
এই সামনে তো একটা বাধা নিতে পারতাম, মনে বুঝাইতে পারতাম।
এই না, এ শুনো, এই কথা কইতে তুই উঠ, এই তুই
না ভাই, না না, উনি আমাদের কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ ওনাকে ক্ষমা করে দিক। না না, পুলিশ নাই, পুলিশ নাই।
পুলিশ হইতে পারে।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে লাইভে দেখাচ্ছি কথিত বন্ডপীর রায়হান শাহ আমাদের কাছে আটক রয়েছে, আপনারা লাইভে দেখছেন। এই উদ্দেশ্যে আমার বড় ভাই আজিজ সিদ্দিকী ভাইয়ের কাছ থেকে দুটি কথা শুনতে চাই।
প্রশ্ন করো, প্রশ্ন।
ভাই, আপনার
রাখবো না।
এই সানঘাটের জমিন থেকে সব বন্ড আমরা উৎখাত করে দেব ইনশাআল্লাহ।
মুশাহিদ ভাই, জামাত নেতা মুশাহিদ ভাই বক্তব্য দিচ্ছেন। আজিজ সিদ্দিকী ভাই থেকে মূল্যবান কথা শুনবো।
সানঘাটের জমিনে ঘুষখোর বন্ড আমরা রাখবো না।
রাখবো না আমরা ইনশাআল্লাহ।
দেশবাসী, গত কয়েকদিন আগে আপনারা যে ভিডিও দেখছিলেন, আমরা ওয়াদা করেছিলাম সানঘাটের যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে কথিত বন্ড সান্ডার রায়হান শাহকে পাকড়াও করবো ইনশাল্লাহ। আমরা সরাসরি তারে ধরে আমরা সরাসরি ধরে তার স্বীকারোক্তি নিয়ে
সমঝাই দাও বেশি।
ফ্ল্যাশ জ্বালাও, ফ্ল্যাশ জ্বালাও।
ভবিষ্যতে সানঘাটে আসবে না। সে অনেক মা বোনের ইজ্জত নষ্ট করছে, আমার জনপদে বন্ড এই সান্ডার রায়হান শাহ দশটা মেয়ের ইজ্জত।
জি, আমার একটা প্রশ্ন তার কাছে, আমি একটা প্রশ্ন করতে চাই। কিছুদিন আগে কিছুদিন আগে আপনার ভিডিও ভাইরাল হয়েছিল, আপনি লাইভে এসে বলেছেন এগুলা ছিল ভুয়া, এগুলা এডিট করা কিনা এটা বলেন।
এটা বলা ছিল না।
এগুলা এডিট করা ছিল না, আপনি স্বীকার করছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে সত্য বলার জন্য।
বন্ধু সুন্দর করে চাইলো।
আমার বন্ধু মুশাহিদ আলী, জামাতের নেতা মুশাহিদ আলী বক্তব্য দিচ্ছে।
সবচেয়ে আজকে বেশি খুশি, সবচেয়ে আজকে বেশি খুশি একটা বন্ড, একটা সান্ডা রায়হান শাহকে আজকে উৎখাত করতে পেরেছি। আপনাদের আপনাদের সহযোগিতা থাকলে এই স্থান ঘাটের বন্ডদের জায়গা হবে না
মোবাইল কই? চার্জ দিলেন, আমরা চার্জ দেন আমরা।
তোমার কিতাবটা কই?
ইনশাআল্লাহ।
কথা কইও না।
তার একমাত্র সমাধান তারে নেড়া করা।
হুম হুম হুম।
যদি নেড়া না করো তারে বাঁচানো সম্ভব হবে না।
পাবলিকের একটাই দাবি, তার মাথা নেড়া করা, চুল কাটা।
ভিডিও ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
এখন লাইভ হইতাছে, এখন আমি কই, এখন এখন তোমরা এটা বন্ধ করো।
অফ করে দিন, অফ করে দিন, অফ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো লাইভে, আমরা বিরতি।
বড় ভাই, একটু বন্ধ করে।